আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব Khulna বাগেরহাটের ষাটগম্বুজ মসজিদ। এখানে বাংলাদেশিদের জন্য মাত্র ৩০ টাকা টিকিট এবং বিদেশিদের জন্য ২০০ টাকা। প্রতিদিন সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত খোলা থাকে। গেট থেকে ঢুকেই হাতের ডান পাশে একটি জাদুঘর আছে, আপনারা চাইলে জাদুঘরও ঘুরে আসতে পারেন। এবং হাতের বাঁ দিকে রয়েছে ষাটগম্বুজ মসজিদটি। ছোটবেলায় বইয়ে পড়েছি, আজ নিজ চোখে দেখছি কতটা বিশাল, কতটা সুন্দর, মাশাআল্লাহ। ১৪৫০ সালের আশেপাশে খান জাহান আলী নামক এক শাসক ও সাধক এই মসজিদ নির্মাণ করেন। এই মসজিদটা এক সময় শুধু নামাজ পড়ার জায়গা ছিল না, ছিল শিক্ষার, প্রশাসনের, এমনকি মানুষের মিলন কেন্দ্র। ভাবুন তো, ৬০০ বছরের পুরানো একটি মসজিদ এখনও দাঁড়িয়ে আছে, এখনও নামাজ হয় এখানে। এই জায়গায় দাঁড়িয়ে একটা অদ্ভুত শান্তি লাগে, মনে হয় ইতিহাসের ভেতরেই হাঁটছি। মসজিদের ভেতরটা অনেক ঠান্ডা, আর এক একটা গম্বুজ দেখে মনে হয় যেন আলাদা শিল্পকর্ম। আমি হাঁটছি এই বিশাল হলে আর ভাবছি শত শত বছর আগে এখানে মানুষ একত্র হতো, নামাজ পড়ত, শিক্ষা নিত। কত সুন্দর তাদের ইতিহাস। ষাটগম্বুজ নাম হলেও এখানে গম্বুজ আছে ৭৭টি আর পিলার আছে ৬০টি। এই ৬০টি পিলারের কারণে মূলত ষাটগম্বুজ মসজিদ বলা হয়ে থাকে। আমরা গিয়েছিলাম আসরের দিকে, তাই এখানে আমি আসরের নামাজটাও পড়ে নিলাম। খুব প্রশান্তি লাগছিল মনে। মসজিদের প্রতিটি অংশে খুব নিখুঁতভাবে তারা তৈরি করেছেন। আমি সম্পূর্ণ মসজিদের চারপাশে ঘুরেছি, প্রতিটি অংশে প্রতিটি স্থানে খুবই নিখুঁতভাবে তারা তৈরি করেছেন। বিকালবেলায় এখানে অনেক মানুষ এসেছেন তারা এই মসজিদকে দেখতে। এখানে যেই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিও অনেক পুরনো গাছ এবং এরকম দুই পাশে দুইটি গাছ রয়েছে। মসজিদের ভিতরটা যতটা সুন্দর, বাহিরটা ততটাই সুন্দর। এখানের পরিবেশটাও ছিল খুব পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি। এই মসজিদটি শুধু ইট পাথরের গাঁথনি নয়, এটি আমাদের ইতিহাসের গর্ব। আপনি যদি বাংলার স্থাপত্য ও ঐতিহ্যের ভালোবাসেন, তাহলে এই মসজিদে একবার হলেও ঘুরে দেখা উচিত। মনে মনে ভাবছি যে আমাদের দেশের ইসলাম কতটা পুরনো এবং কতটা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সাজানো ছিল। মসজিদের চারদিকের দেয়ালে রয়েছে বিভিন্ন ধরনের নিখুঁত নকশা এবং মসজিদের ঠিক পূর্ব দিকে রয়েছে একটি বিশাল আকারের দিঘি। মূলত তখনকার সময়ে মানুষ এখানেই উজু করে নামাজ পড়ত। তো এই ছিল আজকের আমার এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে ইসলামকে ছড়িয়ে দিন সারা বিশ্বে।